Subscribe to Forex School BD and press the bell icon for more update.
আসসালামু আলাইকুম। হেই ট্রেডার ভাইরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, ফরেক্স স্কুল বিডির নতুন একটি এপিসোডে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আইবি প্রবলেম নিয়ে। ভিডিওটি এরকম বলতে পারেন, আইবি প্রবলেম ইন বাংলাদেশ। বিষয়টি নিয়ে অনেকেরই ইগো আছে, অনেকেরই অ্যালার্জি আছে। তো আজকে আমি চেষ্টা করব পুরো বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে, কারণ আইবির কারণে অনেকের অনেক ভুল ধারণা এবং অনেকে অনেক ধরনের কমেন্ট মন্তব্য না বুঝে করে থাকেন। তো আজকে বিষয়টা যতটুকু পারা যায় আমার সাধ্যমতো আমি ক্লিয়ার করার চেষ্টা করব। চলুন বন্ধুরা, আমরা নতুন কিছু শিখি, নতুন কিছু করি। This is Forex School BD. চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন thank you very much. যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিকে অন করুন। আপনি যদি ফরেক্স ট্রেডার হয়ে থাকেন চ্যানেলটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন স্টার্ট। আইবি, এটার ফুল মিনিংটা হলো Introducing Broker, মানে এক ধরনের দালালি। এখন বিষয় হলো, একজন ফরেক্স ট্রেডিং করে থাকেন, আপনি ফরেক্স ট্রেডিংয়ে সরাসরি আসমান থেকে খবরটি পাননি, নিশ্চয়ই কারোর মাধ্যমে পেয়েছেন। হতে পারে সেটা কোনো ইন্টারনেটের কোনো ওয়েব পেজ থেকে, হতে পারে কোনো ব্যক্তির মুখ থেকে, হতে পারে কোনো ভিডিও দেখার মাধ্যমে, হতে পারে কোনো আর্টিকেল পড়তে গিয়ে, হতে পারে কোনো কমেন্ট বক্সে, হতে পারে কোনো সেমিনার থেকে। আপনি যে স্থান থেকে এই ফরেক্স নামটি শুনেছেন এবং কোনো ব্রোকারে আপনি ট্রেডিং করতেছেন, তো যে মাধ্যমটিতে আপনি শুনেছেন সেটাই হলো আইবি বা Introducing Broker. ধরেন কোনো ব্রোকার যদি আপনাকে প্রচার করে যে ফরেক্স এবং Tickmill বা আইসি মার্কেট তাদের সম্বন্ধে কোনো মন্তব্য করে এবং আপনি জানতে পারলেন যে ফরেক্স, Tickmill এই অথবা আইসি মার্কেট এই কয়েকটি শব্দ, এবং আপনি বুঝতে পারলেন যে এখানে কিছু আর্নিংয়ের সুযোগ আছে, তো আপনি এখানে চলে আসলেন এবং ফরেক্স শুরু করলেন, Tickmill অথবা আইসি মার্কেটে অ্যাকাউন্ট খুললেন। এখন এই যে আপনি যাদের মাধ্যমে জানলেন, যে ওয়েবসাইটটির মাধ্যমে জানলেন, এই পুরা ক্রেডিটটা কিন্তু ওই ওয়েবসাইটের, কারণ আপনি ওই ওয়েবসাইটের মাধ্যমেই তথ্যগুলো পেয়েছেন। তো এখানে Introducing Broker হলো যে আপনাকে ব্রোকারের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিল বা ফরেক্সের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিল, সে হলো, তাকেই আইবি নামে ডাকা হয়। এখন আমাদের দেশে যে এই বিষয়টা নিয়ে অনেক ভুল ধারণা আছে, আমার চেষ্টা থাকবে বিষয়টা টোটালি ক্লিয়ার করিয়ে দেওয়ার জন্য। এখন Introducing Broker যে বিষয়টা প্রচলিত আছে সেটা হলো, সাধারণত আমরা ব্রোকারের দালালি করে থাকি। ব্রোকারও এক শ্রেণীর দালাল এবং যারা IB Business করেন তারাও এক শ্রেণীর দালাল। এই দালাল শব্দটা কোনো বাজে ভাষা না। ফরেক্সে এই দালাল শব্দটা হলো এটা একটা মধ্যস্থতাকারী, ঠিক আছে? এই দালাল শব্দটা কেউ ভুল বুঝবেন না, এটা রিপ্রেজেন্টেটিভ টাইপের একটা বিষয়। এখানে ধরেন যারা আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছে অনেকটা মাল্টি লেভেল মার্কেটিংয়ের মতো, এমএলএম এর মতো অনেকটা। আমি টোটালি এটাকে এমএলএম বলতেছি না। এখানে যেহেতু মার্কেটিংটা আছে, যেখানে মার্কেটিং আছে সেখানে আপনার এখানে লোকের মাধ্যমে বিজনেস করতে হয়। ইনফরমেশনের যে বিজনেস, আইবিটা হলো একটা ইনফরমেশন বিজনেস, ঠিক আছে? Introducing broker, ইনফরমেশন বিজনেস, অনেক নামেই এটাকে আমরা ডাকতে পারি। সো এখন ধরেন আমি টিকমিলে বিজনেস করি, আপনি একজন forex trader, mister Rahim forex trader, mister Karim সে হলো একজন আইবি হোল্ডার। তো আপনি ধরেন টিকমিলে একটি অ্যাকাউন্ট খুললেন এবং সেখানে ডিপোজিট করে ট্রেডিং করতেছেন। লক্ষ্য করে দেখবেন আপনি যখন কোনো এন্ট্রি ওপেন করেন তখন 2 3 4 5 7 একটা মাইনাস দেখায়। আপনি যদি ওয়ান স্ট্যান্ডার্ড লটে একটা ট্রেড ওপেন করেন $4-5 আপনাকে মাইনাস দেখাবে। এরপরে একটা কমিশন এটা নির্দিষ্ট থাকে। এগুলো নিয়ে আমি আলোচনা করেছি, এগুলো একটা ভিন্ন বিষয়, তারপরে একটু তুলে ধরি। তো এগুলো ব্রোকারের একটা স্প্রেড এবং কমিশন, এটা বলতে পারেন ব্রোকারের হতে পারে, এটা এলপি বা লিকুইডিটি প্রোভাইডারেরও হতে পারে। এটা নিয়ে অনেক ডিপলি আলোচনা করতে হবে, এই বিষয়ে আমি যেতে চাচ্ছি না। তবে আপনার প্রতিটা এন্ট্রির পিছনে অ্যাগেনিস্ট কিছু কমিশন আসবেই, দিতেই হবে। তো এই কমিশনটা কে নিচ্ছে? ব্রোকারের মাধ্যমে, আদার্স যে কেউ নিতে পারে, যে কেউ এটা নিতে পারে। সো এখন দেখা যাচ্ছে কি, আপনি একটা লাইভ অ্যাকাউন্ট ব্রোকারের সঙ্গে খুলেছেন, আপনার ট্রেডের যে একটা কমিশন আসতেছে, আপনার থেকে যে একটা চার্জ করা হচ্ছে, এই চার্জটা কোনো ব্রোকার হাউস ভোগ করতেছে এবং তার আশপাশের কোনো এলপি বা অন্য কেউ থাকলে তারা খাচ্ছে। সেম বিষয়টা যদি ধরেন মিস্টার করিম, সে যদি আইবি বিজনেসটা করে, এখন আপনার অ্যাকাউন্টটা যদি মিস্টার করিমের মাধ্যমে ওই টিকমিলেই আপনি করেন, আপনার স্প্রেড কমিশন সব সেম থাকবে, আপনার সব কিছু সেম থাকবে। মাঝখান থেকে যে কমিশনগুলো কেটে নিত ব্রোকার, ওই কমিশন থেকে 1% মিস্টার করিম পেয়ে যাবে। এখন আসি মূল পয়েন্টে। মিস্টার করিম আপনার একটা অ্যাকাউন্টে ট্রেডিংয়ের মাধ্যমে কমিশনটা পেল। এখন অনেকে প্রশ্ন করে থাকেন যে আমার ডিপোজিটের মাধ্যমে আইবি কোনো কমিশন পায় কিনা। না, এখানে আপনি ডিপোজিট করলে কোনো ব্রোকার কোনো কমিশন আমার জানা মতে দেয় না। যদি দিয়ে থাকে তারা বড় মাপের মার্কেট মেকার ব্রোকার, তারা হয়তোবা দিলেও দিতে পারে ডিপোজিটের উপরে আইবিকে বোনাস বা কমিশন। কিন্তু সাধারণত কোনো ব্রোকার আইবিকে ডিপোজিটের উপরে কোনো বোনাস দেয় না, উইড্রলের উপরেও দেয় না। শুধুমাত্র আপনার ট্রেডিংয়ের কারণে প্রতি ট্রেডিংয়ে যে কস্টিংটা পায় সেখান থেকে একটা অংশ, ছোট একটা অংশ Introducing Broker বা আইবিকে দিয়ে থাকে।
ওই আইবি হোল্ডার বিনিময়ে আপনাকে কি দিতে পারে? একজন আইবি হোল্ডারের উচিত আপনাকে সহযোগিতা করা, অ্যাকাউন্ট ওপেনিং থেকে শুরু করে ভেরিফাইড পর্যন্ত। ভেরিফাই হওয়ার পরে ডিপোজিটের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করা উচিত। ডিপোজিট পার্ট শেষ হলে আপনার ট্রেডিংয়ে কোথাও কোনো সমস্যা করতেছে কিনা ব্রোকার, সেটা তদারকি করা প্রয়োজন। যদি কোনো সমস্যা থাকে সেটা সমাধান করার চেষ্টা চালানো এই আইবি হোল্ডারের দায়িত্ব। এরপরে বিষয়টা হলো, একটা বিষয় থেকে থাকে যে আপনার ট্রেডিংয়ের ক্ষেত্রে আইবি হোল্ডারের একটা দায়ভার বর্তায়, কারণ আপনার রুটি রুজির উপরে তারও রুটি রুজি নির্ভর করতেছে। আপনি যতক্ষণ লাভে থাকবেন আইবি হোল্ডারের ততক্ষণ লাভ, কারণ আপনি লস করলে ট্রেডিং বন্ধ করবেন, তখন আইবি হোল্ডারের কোনো লাভ নাই। সো আপনি যখনই ট্রেড করতেছেন আইবি হোল্ডার কিছু না কিছু পাচ্ছে। তো একজন আইবি হোল্ডার আপনাকে যদি একটু ট্রেডিংয়ে সহযোগিতা করে, একটা অ্যানালাইসিস দিয়ে সহযোগিতা করতে পারে, হ্যাঁ ভালো একটা সেট আপ দিয়ে সহযোগিতা, আমি বলতেছি না কেউ সিগন্যাল দেন, একটা অ্যানালাইসিস, সুন্দর একটা অ্যানালাইসিস দিতে পারে, আপনার কোনো এন্ট্রির ব্যাপারে তার সঙ্গে পরামর্শ করতে পারেন। হ্যাঁ, এটা আইবি হোল্ডারের একটা দায়িত্ব। এখন তার আইবিতে যদি অনেক লোক থাকে গ্রুপ ওয়াইজ সে এটা করতে পারে। মোটামুটি সব ট্রেডারকে একটা নার্সিং করা যাকে বলে, দায়িত্বশীল হিসাবে, এটা আইবি হোল্ডারের উপরে বর্তায়, ঠিক আছে। এখন অনেকে বলতে পারেন যে আইবিতে আমাকে সিগন্যাল দিতে হবে। দেখেন, একজন আইবি হোল্ডার সে যে পারফেক্টলি ভালো ট্রেড করে এটা কিন্তু ভুল, আপনার থেকেও তো নিম্নমানের ট্রেডার হতে পারে, ঠিক আছে। সো তার থেকে সিগন্যাল প্রত্যাশা করাটা বোকামি। আপনি প্রত্যাশা করতে পারেন সে আপনার তদারকি করবে। হ্যাঁ, এখন এটাও যদি না করে, আপনি ধরেন মিস্টার করিমের আইবিতে আছেন, সে আপনাকে কোনো খোঁজখবরই রাখে না। একটা জিনিস মাথায় রাখবেন, সে আপনার জন্য অন্তত দোয়া করে, আল্লাহ অমুক ট্রেডার আমার আন্ডারে ট্রেড করে, পরে তুমি প্রফিট দিও। এই শুভকামনাটা তার অন্তর থেকে আসে। একটা। দুই নম্বর বিষয় হলো, যখন আপনি ট্রেড করতেছেন সে কিছু বোনাস এখান থেকে পাচ্ছে, ওই বোনাসের দ্বারা তার রিজিকটা চলে, এই পেটে সে আহার দেয় এই মুখ থেকে। সো ওই খাবারটা যে তার পেটে যাচ্ছে এটা আপনার এক ধরনের দান হয়ে যাচ্ছে, সদকায়ে জারিয়া হয়ে যাচ্ছে। কারণ ওই ফ্যামিলিটা এই টাকাটা দিয়ে কারো ভাই বোন, ছোট বাচ্চা লেখাপড়া করতেছে, কারো মা বাবাকে খাওয়াচ্ছে, ঠিক আছে, এই টাকাটা নিয়ে ফেলে আর দিচ্ছে না, তারা ভোগ করতেছে, লেখাপড়ায় খরচ করতেছে, খাওয়া দাওয়া করতেছে, হ্যাঁ এগুলাই তো করতেছে। তো দেখেন, আপনি নিজের অনিচ্ছাকৃত হোক ইচ্ছাকৃত হোক, আপনি কিন্তু একজন আইবি ব্যবসায়ীকে উপকার করতেছেন, এবং যে উপকারটা আপনি করতেছেন আপনার ট্রেডিংয়ের কোনো ক্ষতি হচ্ছে না, আপনার কোনো লস নাই, কিন্তু তারপরেও আপনি তার উপকার করতেছেন। একদিকে যারা মুসলিম তারা সওয়াবের ভাগীদার হচ্ছেন, ঠিক আছে, পাশাপাশি এখানে একটা পরিবার মোটামুটি উপকৃত হচ্ছে। এক্ষেত্রে আল্লাহ আপনাকে উত্তম যাজা অবশ্যই দান করবেন। এবং ওই ট্রেডার অলওয়েজ আপনার জন্য দোয়া করে, দোয়া না করলেও এর একটা দোয়া অন্তর থেকে সবার বের হয়ে যায়। নিঃসন্দেহে এটা ভালো কাজ। এখন আসি প্রবলেমগুলোতে। দেখা যাচ্ছে আমাদের দেশে সত্যিকার অর্থে, আমি সত্যিকার অর্থে কিওয়ার্ডটা বেশি ইউজ করি, আমাদের দেশে প্রচুর পরিমাণে ইগো প্রবলেম। এই ইগো এত বেশি যে যে কোনো একটা বিষয়কে মনে করেন এর কোথায় তেতো, তেতো তেতো নিম তেতো বের না করা পর্যন্ত বিষয়টা নিয়ে থামা হয় না। যে কোনো বিষয়ে আপনি উঠবে দেখবেন এটার এত বেশি আলোচনা সমালোচনা হয় যে নেম তিতো বের করে ফেলে। ঠিক আছে, মানুষে বলে না যে তিতো তিতো নিম তিতো, সেটা হলো বিষয়। তো আইবি নিয়ে যাদের একটু ইগো আছে তাদেরকে বলি, একজন যদি আপনার ব্রোকারে কমিশনগুলো না দিয়া এই কমিশনটা আপনার এক বাংলাদেশি ভাইকে দিয়ে থাকেন, বলেন আপনার লসটা কোথায়? সে তো আপনার জন্য দোয়া করতেছে, তার পরিবারটা খাচ্ছে, এই টাকাটা তারা ভোগ করতেছে, আপনার তো কোনো প্রবলেম থাকার কথা না। তাহলে আইবিদের পিছনে কেন আপনারা তাদেরকে গালাগালি দেন, তাদেরকে দালাল বলেন, তাদেরকে খারাপ ব্যবহার করেন? হ্যাঁ, ব্রোকারের মার্কেটিং খারাপ না। এখন আসি, কিছু ভালোর মধ্যে খারাপ থাকে, খারাপের মধ্যেও ভালো থাকে। কিছু ট্রেডার আছেন যারা স্বইচ্ছায় তাদের অ্যাকাউন্টটি বলে, ভাইয়া আমার অ্যাকাউন্টে আপনার আইবিতে নেন। এই যে একটা উদারতা, এই যে মানসিকতা, স্যালুট রে ভাই, স্যালুট। কারণ আপনার এই ব্রড মাইন্ডের কারণে একটা পরিবার উপকৃত হচ্ছে। এত বড় মানসিকতা সবাই দেখাতে পারে না। আপনার অ্যাকাউন্টে স্বইচ্ছায় একজনকে দিয়ে দিচ্ছেন যে ভাইয়া আমার অ্যাকাউন্ট আপনার আইবিতে রাখেন, ওই ছেলেটা উপকৃত হচ্ছে এবং ও আপনার জন্য যে কত বড় দোয়া করতেছে, এই দোয়ার রেজাল্ট আল্লাহ আপনাকে ট্রেডিংয়ের মাধ্যমেই দিবে। যাই হোক, এখন যারা আইবিটা ঘৃণা করেন তাদেরকে আমি বলবো ঘৃণা করবেন না, এতে আপনার লস নাই, বরঞ্চ আপনার উপকারী হয়। ঠিক আছে, এখন আইবির মধ্যে কিছু খারাপ আইবি আছে। একজন আইবির উচিত একজন ট্রেডারকে সৎ পরামর্শ দেওয়া। আপনাদের উদ্দেশ্যে বলি, ধরেন আপনি একজন ট্রেডারকে কিছু বাড়তি কমিশনের প্রত্যাশায় কিছু ফালতু টাইপের ব্রোকারকে হাইলাইটস করে তাদের কাছে ভালোভাবে উপস্থাপন করে তাদেরকে সেখানে অ্যাকাউন্ট খোলালেন, বিনিময়ে কি হলো জানেন? ওই ছেলেটা ওইখানে লং স্প্রেড হতে পারে, ব্রোকারটা স্ক্যাম করতে পারে, অনেক ধরনের নিখুঁত স্ক্যাম ব্রোকার করে থাকে যেটা সাধারণ ট্রেডাররা বুঝতে পারে না। যারা একটু মোটামুটি 2-3 বছর ধরে ট্রেড করে তারা এই জিনিসটা বুঝতে পারে। একজন বিগিনার এসে দেখে না সবই তো ঠিক আছে ভালো, কিন্তু নিখুঁত যে স্ক্যামগুলা, এটা নিয়ে আমি একদিন আলোচনা করব, হিডেন ট্রুথ অন ফরেক্স, এটা নিয়ে আমি আলোচনা রাখবো ইনশাল্লাহ। তো সেই নিখুঁত ভুলগুলা, যে নিখুঁত স্ক্যামগুলা করে, সেই ধরনের ব্রোকারকে আমরা চিনি, আমরা জানি তাদের স্ক্যাম অনেকটা দিনের আলোর মতো প্রকাশিত। তারপরেও কিছু IB Business বেশি কমিশনের আশায় বিগিনার ট্রেডারদেরকে, নতুন যারা মার্কেটে আসছে তাদেরকে নিয়ে নিয়ে কি করে, এই ধরনের ব্রোকারে তাদেরকে অ্যাকাউন্ট খোলায়। রেজাল্টটা কি জানেন? দুই ধরনের ইফেক্ট হয় আমার দৃষ্টিতে।
ইফেক্ট অনেকগুলাই হয়, তার মধ্যে দুইটা ইফেক্ট মুখ্য আমি বলে দিই। ওই ছেলেটা প্রথম অবস্থায় বাজে ট্রেডিংয়ের অভিজ্ঞতা হয়, ঠিক আছে, বাজে ট্রেডিংয়ের অভিজ্ঞতার কারণে তার অ্যাকাউন্টটা জিরো হয়, সে ব্রোকারটাকে গালাগালি করে, আপনার সঙ্গে বাজে বিহেভ করে, আপনার কাছে আর কখনোই যাবে না সে। আপনি কি করলেন, অল্প কিছু কমিশন নিলেন, বিনিময়ে ছেলেটার কিছু টাকা নষ্ট করলেন, সে একটা ব্রোকারটাকে লাভবান করে দিলেন। এই ঘটনাটা ঘটে। আর কি হয়, ওই ছেলেটার ফ্যামিলি থেকে কিছু টাকা বের হয়ে গেল, ওই ছেলেটা ক্ষতিগ্রস্ত হলো। আর আপনার ক্ষতি হলো কি, আপনি অভিশাপও পেলেন, ওই ছেলেটার ক্ষতির একটা দায় আপনার উপরে গেল, এবং সামান্য কিছু কমিশন খাইতে গিয়ে ছেলেটাকে একটা বাজে ব্রোকারের সঙ্গে পরিচয় করায় দিলেন, ঠিক আছে। এখন সুফলটা কি পেতে পারতেন, যদি একটা ভালো মানের ব্রোকার আপনাকে কমিশন কমও দিত, অল্প কমিশন পান, কিন্তু আপনি যদি ভালো একটা ব্রোকারে তাকে পরিচয় করায় দিতেন, তখন সে ট্রেড করে মজা পেত, এবং সে যদি প্রথম অবস্থায় লসও করতো, পরক্ষণে যদি অন্য আরও দুইটা ব্রোকার সে ট্রাই করতো, তখন দেখতো না আপনি তাকে ভালো সাজেশনটাই দিয়েছিলেন, তখন সে আপনার প্রতি শ্রদ্ধাবোধ দেখাতো। সে বলতো যে না, এই লোকটা আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালো চায়, এ আমার দ্বারা, এর দ্বারা ক্ষতি হতে পারে না। তখন সে আপনার কাছে ফিরে আসতো এবং আজীবন আপনার আন্ডারে সে থাকতো, আপনার লিঙ্কে সে ট্রেড করতো। বিনিময়ে অল্প করে হলেও অনেক বেশি পরিমাণে সারা জীবন আপনি কমিশনটা পেতেন এবং তার মাধ্যমে দেখা যাচ্ছে আরও দু একজন ট্রেডার আপনার কাছে আসতে পারতো, কারণ আপনার রিভিউটা সে এখানে করতো যে না, অমুক ভাই ভালো, তার কাছে আপনি যেতে পারেন। এই যে এইভাবে আপনার সুনামটা ছড়াতো, তখন কি হয়েছে, ভালো ভালো ট্রেডাররা, নতুন নতুন ট্রেডার আপনার কাছে আসতো, বিনিময়ে আপনার রিজিকটা বেড়ে যেত। আর যখনই এই ধরনের কাজ করতেছেন, তখন কোথাও আলোচনা হলে হয় আপনার বিরুদ্ধে কথা বলবে, না হলে চুপ করে থাকবে, কিন্তু আপনার রিভিউটা কখনো ভালো আসতেছে না, বিনিময়ে আপনার বিজনেসটাও ভালো হচ্ছে না। আর এর দ্বারা আইবিদের প্রতি একটা কুধারণা মার্কেটে তৈরি আছে বা প্রচলিত আছে। আমি ট্রেডার, আইবি হোল্ডার সবাইকেই বলবো, যেহেতু এই কমিউনিটিতে, বাংলাদেশের কমিউনিটিতে সবাই মোটামুটি একটু শ্রদ্ধার চোখে আমাকে দেখেন, আমি সবার উদ্দেশ্যেই বলবো, আসুন আমরা সততার সহিত বিজনেস করি, ট্রেডিংও সততার সহিত করি, সঠিক পথে করি, এবং যারা IB Business করেন তারাও সঠিক সৎ পথে IB Business করি। সৎ পথে কোনো মৃত্যু নাই, সৎ পথের কোনো মাইন নেই। আপনি সৎ পথে আছেন, আপনার রিজিক আল্লাহ যেভাবে হোক দিয়ে দিবে, এবং তার একটা তৃপ্তি আছে অন্যরকম। হালাল রিজিকের যে তৃপ্তি, হারাম রিজিকে কোনো তৃপ্তি নাই। আমাদের মার্কেটে বিগত দিনে প্রচুর পরিমাণে হারামিপানা হয়েছে, একজনকে ঠকাইয়া আরেকজনের $100 $20ও এখানে লোপাট করা হয়েছে। কি হয়েছে, যার টাকা গেছে সে তো মরে যায় নাই, আর যে নিয়েছে সে তো কোটিপতি হয়ে যায় নাই। মাঝখান দিয়ে কি হয়েছে, আপনি একটা বিশাল পাপের ভাগিদার হয়েছেন, ওই লোকটা আপনাকে কোনোদিন ক্ষমা করবে না।
ঠিক আছে? সো একজনকে ঠকাইয়া আপনি ভালো থাকতে পারবেন না কোনোদিনও, ঠিক আছে? আসুন কমিউনিটিটাকে শক্ত করি, নিজেদের মান উন্নয়ন করি এবং যে ভুল ধারণাগুলা করি আমরা, এই ভুল ধারণাগুলা থেকে বের হয়ে আসি। এতে আমাদের সবারই লাভ, সবারই ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা, ফরেক্স মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিজনেস। আমি কাউকে ফরেক্স মার্কেটে আমন্ত্রণ জানাই না। আমার ভিডিওগুলো দেখে কেউ উৎসাহিত হবেন না, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিজনেস। সো আপনারা লিগাল ওয়েতে ফরেক্স করুন এবং যারা অলরেডি করতেছেন সঠিক গাইডলাইন নেই তাদের জন্য আমার এই টিউটোরিয়ালগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।